আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি যেহেতু একজন Civil Engineer, সেক্ষেত্রে আপনাদের মাঝে প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। এক্ষেত্রে আজকে আমি আপনাদের সাথে একটি বাড়ির যখন ছাদের সাটারিং করা হবে সেক্ষেত্রে কি কি ফর্মুলা বা কি কি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে আপনাকে সাটারিং করতে হবে এই বিষয়টি শেয়ার করব। আপনি দেখেন, আমার যে এই স্বপ্নের একটি বাড়ি রয়েছে, এই প্রজেক্টটি একজন প্রবাসীর, যিনি অনেক কষ্ট অর্জিত টাকা দিয়ে ছাদটি বাড়িটি নির্মাণ করছেন। এক্ষেত্রে যদি ছাদ ঢালাইয়ের দিন কোনো ধরনের দোষে পড়ে যায় বা কোনো একটি দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনার বাড়ির পুরো স্বপ্নটি ভেঙে যাবে। তাই বাড়ি নির্মাণের ক্ষেত্রে আমরা যেদিন সাটারিং করব তার প্রতি অবশ্যই সতর্ক থাকব। কেননা এখানে অনেক সময় আমাদের যে ঠিকাদার ভাইগণ রয়েছে, যারা কন্ট্রাক্টারি করেন, তারা অনেক সময় বাঁশের স্বল্পতার কারণে বা ইনভেস্টমেন্টের কারণে বা অসতর্কতার কারণে এই বাঁশের গ্যাপগুলো অনেক বেশি রাখে। সেক্ষেত্রে অনেক সময় ছাদ ধসে পড়ে আমাদের স্বপ্ন একবারে বিচ্ছিন্ন হয়ে যায়। এক্ষেত্রে ছাদের সাটারিং ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো এই বিষয়টি আজকের ভিডিওতে শেয়ার করব। প্রথমত যে বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো আমাদের এই ফ্লোর থেকে টপ ফ্লোরের হাইট কত থাকবে। অর্থাৎ আমরা যখন বাড়ি নির্মাণ করি সেক্ষেত্রে দেখা যায় যে স্ট্যান্ডার্ড কিছু রুলস রয়েছে। অর্থাৎ আমি এই ছাদ থেকে যেখানে যে ফ্লোরে আমি দাঁড়িয়ে আছি এই ফ্লোর থেকে অপর ফ্লোরের হাইটটি কত হবে, আমরা ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী জেনে থাকি যে 10 থেকে 11 ফিট হয়ে থাকে। অর্থাৎ আমার এই ছাদের বটম টপ থেকে অপর ফ্লোরের বটম পর্যন্ত এই স্প্যানটি 10 ফিট, 10 ফিট 6 ইঞ্চি এবং 11 ফিট হয়ে থাকে। হ্যাঁ, যদি আমি এটি 10 ফিট রাখতে চাই সেক্ষেত্রে আমাকে এটি 10 ফিট 3 ইঞ্চি কাস্টিং করতে হবে। কেন? কেননা এই ফ্লোরটি যখন কাস্টিং করা হয় অতঃপর এখানে টাইলস ব্যবহার করা হয়। টাইলসের জন্য আমার টাইলসের ম্যাটেরিয়ালস এবং তার সাথে টাইলসের থিকনেস নিয়ে টোটাল 2 ইঞ্চির মতো আমাকে এখান থেকে চলে যায় এবং উপরে যখন সিলিং থাকে তার উপরে আমরা প্লাস্টার করার কারণে 0.75 ইঞ্চি চলে যায়। সেক্ষেত্রে অল ওভার একটি স্প্যান থেকে অপর স্প্যানের মধ্যবর্তী দূরত্ব কাস্টিং এর পরবর্তী সময় 2 থেকে 3 ইঞ্চি কমে যায়। এক্ষেত্রে যদি আমি একটি ফ্লোর থেকে অপর ফ্লোরের দূরত্ব বা ডিস্টেন্স বা মধ্যবর্তী দূরত্ব যদি 10 ফিট ফ্রি রাখতে চাই সেক্ষেত্রে আমাকে অবশ্যই 10 ফিট 3 ইঞ্চি কাস্টিং করতে হবে। আর যদি আমি এটি 10.5 ফিট রাখতে চাই তাহলে আমাকে 10 ফিট 9 ইঞ্চি কাস্টিং করতে হবে। অর্থাৎ আপনি এক ফ্লোর থেকে অপর ফ্লোরে যতটুকু চান তার থেকে 2 থেকে 3 ইঞ্চি বেশি গ্যাপ রেখে কাস্টিং করতে হবে। তার মানে হলো এই ফ্লোর থেকে অপর ফ্লোরের সাটারিং ওই মেজারমেন্ট অনুযায়ী 3 ইঞ্চি বা 2 ইঞ্চি অতিরিক্ত রেখেই আপনাকে কাস্টিং করতে হবে। সেকেন্ড যে বিষয়টি সেটি হলো এই ভীমের বটম। আমরা অনেক সময় দেখি এই যে ভীমের যে বটম আছে কলাম থেকে এটি বের হয়ে যায়, অনেক সময় থিকনেস বেড়ে যায়। আপনি দেখেন আমার যে কলামটি আছে এটি 10-12 কলাম, তো আমার যেখানে 12 আছে সেখানে আমার 12 আছে বটম, এবং যেখানে 10 রয়েছে সেখানে ডিজাইন অনুযায়ী রড দিয়ে সেভাবে এটি করা হয়েছে।
এক্ষেত্রে আমরা চেষ্টা করব আমাদের যে কলাম সল আছে, সর্বপ্রথম এই সল অনুযায়ী বিমগুলো আছে কিনা, ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী আমার এই বিমের ডেপথ ঠিক আছে কিনা, অর্থাৎ আমার যে ড্রয়িং আছে, বিমের যে সেকশন আছে, সেখানে বিমের ডেপথ এবং ওয়াইড, অর্থাৎ আমার এই বিমের প্রস্থ এবং হাইট, এই দুইটি বিষয় ঠিক আছে কিনা এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। তার সাথে এই বিমের যেই সল আছে, সুতা আছে, অর্থাৎ এটি স্ট্রেট আছে কিনা, দেখেন এই বিম থেকে এই বিমটি এই মাথা পর্যন্ত এই জায়গাটি স্ট্রেট আছে কিনা এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। সেকেন্ড যে বিষয়টি সেটি হলো আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমার এই ছাদ যখন কাজ চলমান থাকে, অনেক সময় দেখি যে আমরা ছাদের সাটারিং ফেল করে অতঃপর অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়, একজন মালিকের স্বপ্ন ভেঙে দুর্মুচুর হয়ে যায়। একজন ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টরের দায়িত্ব হলো এই বাঁশ বা এই স্ক্যাফোল্ডিং যেটি ব্যবহার করেন না কেন সেটা স্ট্যান্ডার্ড ভাবে করা হচ্ছে কিনা, অর্থাৎ এখানে যে এই ফ্লোরটি যখন কাস্টিং করব সেখানে তার সেলফ লোড আছে এবং মিস্ত্রি যখন ডাসা মারবে তার লোড আছে, বিভিন্ন লোড ক্যালকুলেশন করে, রডের লোড ক্যালকুলেশন করে এই যে বাঁশগুলো ব্যবহার করা হচ্ছে সেই লোডটি নিতে পারবে কিনা। এটির একটি ফর্মুলা আছে। আমরা সাধারণত ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী একটি বাঁশ থেকে অপর বাঁশের দূরত্ব 2 থেকে 2.5 ফিটের মধ্যে রাখতে হবে। অর্থাৎ আপনারা যদি দেখেন এখানে যেই বিমের বটমে যে বাঁশগুলো দেওয়া হবে সেটি আমরা 2 ফিট অন্তর অন্তর, অর্থাৎ একটি বাঁশ থেকে অপর পাশের দূরত্ব 2 ফিট রাখতে হবে। ভিতরে যে রুমের এরিয়াগুলো আছে সেখানে 2.5 ফিট অর্থাৎ 2 ফিট 6 ইঞ্চির মধ্যেই রাখতে হবে। আরেক সেক্ষেত্রে কি হবে, আমার এই লোডটি বহন করার খুব সহজ হবে। এবং আরেকটি বিষয় হয়, অনেক সময় আমাদের এই বাঁশগুলো দেখেন, এই যে বাঁশটি আছে এটা শোয়ানো আছে, আমি স্ট্রেট আছি, আমার কাছে যদি লোড দেন আমি সহজে যেভাবে বেশি লোড নিতে পারবো, যদি আমি এভাবে বাঁকা থাকি তাহলে কি এই লোডটি নিতে পারবো? কখনোই না। একটি যখন স্ট্রেট থাকে তখন তার লোড ভার বহন ক্ষমতা বেশি থাকে, যখন বাঁকা থাকে ইনক্লাইন থাকে তখন এটা সম্ভব হয় না। ঠিক তেমনি ভাবে এখানে যদি দেখেন এই বাঁশটি বাঁকানো আছে, সেই ক্ষেত্রে তার লোড বহন ক্ষমতা কম নিতে পারবে। তাই আমরা যখন এই বাঁশগুলো ব্যবহার করব তখন অবশ্যই এই বাঁশটি যেভাবে স্ট্রেট আছে, যেমন এই বাঁশটি আছে, এই বাঁশটি আছে, একেবারে স্ট্রেট আছে, এই বাঁশগুলো স্ট্রেট আছে কিনা এটার প্রতি লক্ষ্য রাখবো। অনেক সময় ফ্লোরের হাইটের সাথে এই বাঁশের হাইট সেম না হওয়ার কারণে, কন্ট্রাক্টর বাঁশগুলো না কাটার কারণে এই বাঁশগুলো ইনক্লাইন থাকে, তখন কি হয়, লোড বহন ক্ষমতা কম নিতে পারে। আমরা দেখবো যে বাঁশগুলো স্ট্রেট আছে কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং আরেকটি বিষয় হলো, এখানে বাঁশের নিচে বিভিন্ন ইট ব্যবহার করা হয়, কাঠ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটি ফেল করার সম্ভাবনা আছে। আপনি দেখেন এটি দিলে অনেক সময় ফেল করে ফেলে। তাহলে আমরা যদিও অনেক সময় এই বাঁশগুলো ব্যবহার করা হয়, সেক্ষেত্রে 4-5টি বাঁশের মধ্যে একটি ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন যে জায়গাটা আছে তার মধ্যে একটি বাঁশ এখানে ব্যবহার করেছে এবং অনেক দূরে গিয়ে আরেকটি ব্যবহার করেছে। আমি অন্তত আর 5-6টা বাঁশের মধ্যে একটা যদি ব্যবহার করে সেটা অ্যাকসেপ্টেবল, তবে ব্যবহার না করাই উত্তম। আমি প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এই ক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।